বুধবার দুপুর বারোটা নাগাদ রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হলো ফালাকাটা শহরে। ফালাকাটা শ্রী শ্রী রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে জানা গিয়েছে, এদিন ফালাকাটা শহরের মিল রোড গৌড়ীয় মঠ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে ফালাকাটা শহরের মিল রোড, ট্রাফিক মোড়, ধূপগুড়ি মোড় হয়ে গোটা শহর পরিক্রমার মধ্য দিয়ে রামনবমী পালন করা হয়। এদিনের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রায় তিন হাজার রাম ভক্ত শোভাযাত্রায় পা মিলিয়েছিলেন। ভক্তদের সাথে ছিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রাকে কেন্দ্র করে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়।